Hello everyone, welcome back to my vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিছুদিন আগে দিদাবাড়ি গেছিলাম, ওখান থেকে সব ভাই বোনরা মিলে চলে গেছিলাম ভ্রামরী দেবীর মন্দিরে পুজো দিতে। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আমার মনে পড়ছে আমি ভ্লগ বানাবো। অনেকক্ষণ গাড়ির জন্য ওয়েট করার পর তারপরে গাড়ি পেলাম। বাসেই যাওয়ার কথা ছিল, কিন্তু বাস সেদিন একটু কম ছিল, তার জন্য আমরা গাড়িতে করেই যাচ্ছিলাম। আমার দিদাবাড়ি যেহেতু হলদিবাড়ির সাইডে, হলদিবাড়িও ঠিক না, গুগুডাঙ্গা বলে জায়গাটা, সেখান থেকে আমরা যাচ্ছি Jalpaiguri. Jalpaiguri থেকে আমরা যাব গোশালা মোড়, গোশালা মোড় ভ্রামরী দেবীর মন্দির। আর আমরা এখানে পৌঁছে গেছিলাম Jalpaiguri.
ফাঁকা কেন? আমাদের জন্য মানে ফাঁকা। হ্যাঁ, আমরা খাবো। আমাদের ইউটিউবার প্রচন্ড পাওয়ার হাতে, ঠিক আছে? তো পুরো Jalpaiguri কে এখনই খাওয়া যেতে পারে, বসা বসে কত বেশি খাওয়া যেতে পারে।
গোশালা মোড়ে চলে আসছি, এখানে একটু আখের রস খেয়ে তারপরে যাব ভ্রামরী দেবীর মন্দিরে টোটো করে।
আমি অসুস্থ।
ক্লান্ত শরীরে হাত বাড়ায় শুধু কি আমি টাকা দাও, গান শোনাতে বাকি দিলেন টাকা।
আর ইনি তো।
এই যে আমরা চলে আসছি মন্দিরে, অনেকক্ষণ লাগলো আসতে, Jalpaiguri থেকে প্রায় 15 কিলোমিটার। এখানে এসে আমরা তিন বোন মিলে ডালা নিয়ে নিলাম পুজো দিব জন্য। আমরা এখন যাব মন্দিরের ভেতরে পুজো দিতে। চলো যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করি। এই যে বাইরে জুতো রাখিনি আমরা, ভেতরেই রাখলাম জুতো, কেন কি দেখলাম যে ভেতরেও জুতো রাখা যায়, অনেকে রাখছে, তার জন্য আবার জুতো চুরিও হয়ে যায় মাঝে মধ্যে। তো এখানে দেখো অনেক ঠাকুর ছিল আর জায়গাটা খুব সুন্দর। তোমরা যদি কেউ এখনও না গিয়ে থাকো অবশ্যই যেও একবার, খুব শান্তি লাগে। আমরা যখন গেছিলাম বেশি ভিড় ছিল না। আর এই দেখো মার মুখটা কত সুন্দর, আমার না মাকে দেখলে একটা আলাদা শান্তি আসে মনে, মানে আমি এই জিনিসটা কাউকে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগে আমার। আমরা এখন এক এক করে পুজো দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, ডালাটা 100 টাকা করে নেয়। অনেক কিছু থাকে ডালাটার মধ্যে, একটা চুন্নি, প্রদীপ, ধূপকাঠি, ফুল, প্রসাদ। পুজো দিয়ে ঝুড়িটা আবার ওদের ফেরত দিয়ে দিতে হয়। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, আমার গলাটাও বসছে, তোমরা হয়তো বুঝতে পারছো। তো ভয়েসটা একটু শুনে নিও কষ্ট করে, কেন আমি জানি আমার ভয়েসটা ভালো আসছে না, আমার খুব ঠান্ডা লেগেছে, তো তার জন্য গলাটা ভেঙে গেছে। আর এখানে আমি প্রদীপটা দেখিয়ে দিলাম, ওনারা বলেছে প্রদীপটা ধরিয়ে এভাবে সবগুলো ঠাকুরকে দেখিয়ে ওখানে দিয়ে দিতে হয়। তারপরে আমরা সবাই নিচে চলে আসলাম। এই যে এখানে মার পাটা পড়েছিল, আর এই যে তোমরা দেখতেই পারছো মার পাটা ওখানে। এখানে কোনো পুজো দেওয়া যায় না, মানে তোমাকে যে চুন্নিটা ওরা দিয়েছিল ওই ডালার মধ্যে চুন্নিটা এখানে বেঁধে দিতে হয়, আর সিঁদুরটা যে দিয়েছিল সিঁদুরটা মায়ের পায়ে দিয়ে দিতে হবে। আমরা এক এক করে চুন্নিটা বেঁধে দিলাম আর মায়ের পায়ে সিঁদুরটা দিয়ে দিলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাইরেই গাছ দুটোর নিচে ধূপকাঠিগুলোকে লাগিয়ে দিচ্ছি, কেন কি ধূপকাঠি ভেতরে লাগাতে দেয় না। তো এই দেখো গাছটা কত অবিশ্বাস্য না, মানে উপরে গিয়ে এক হয়ে গেছে।
এখানে আমি অনেক বছর আগে আসছিলাম, এবার এসে দেখলাম পাশে একটা অন্নপূর্ণা ঠাকুরেরও মন্দির হয়েছে। দেখো কত ভালো লাগছে যে দেখতে, ঠাকুরটা কি সুন্দর। আর একটা পদ্ম পুকুরও ছিল, অনেক পদ্ম ফুল ফুটেছিল। সেখানে দাদাই নেমেছিল, ওখানে একজনের পারমিশন নিয়ে বলছিল যে একটা কি বাল্ব না কি হয় ওটা নিয়ে যাবে পদ্মের। তো ওটা তো আর নেওয়া হলো না, অনেক ভেতরে আর প্রচুর শক্ত, তো তার জন্য আমরা অনেকক্ষণ অনেক কষ্ট করলেও পেলাম না। তারপর একটা দোকানে আসলাম খেতে কিছু, কেন কি সেই যে আখের রস খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আর বুম, তারপর দিয়া আর দাদাই তো কিচ্ছু খায়নি, তো খেয়ে নিলাম। পুরিটাও খুব ভালো ছিল, তোমরা গেলে ওই দোকান থেকে খেতে পারো, খুব টেস্টি ছিল আর বিহেভিয়ারও খুব ভালো। আর এই দেখো আসার সময় ওরা টোটোতে এরকম পাগলামি করছে। তারপরে আমরা চলে আসলাম KFC তে। Jalpaiguri তে KFC নতুন খুলছে, তো ওরা সবাই মিলে বললো KFC তে আমাকে ওদের ট্রিট দিতে হবে, তার জন্য আমরা আসলাম। নিয়ে নে দিয়ে দিচ্ছি ট্রিট। অনেক কষ্ট দিয়েছি গাইস, আমার ইচ্ছা ছিল না, জোর করে দিয়েছে আমার কাছ থেকে। তো আমরা অর্ডার দিয়েছিলাম একটা করে স্মোকি চিকেন আর চিকেন পপকর্ন আর কোল্ড ড্রিঙ্ক। তো আমি একটা কি কম্বো টাইপের ছিল ওটাই নিয়েছিলাম।
এই যে একাই খাইলো যায়, এর জন্য এখন এক্সপ্লেন করতেছে কেন কিভাবে খাইলো, সবার টাকা মাইরে দিল।
বললাম আমি শোনো না, না না, তো আমার কথা হচ্ছে মেটেদি, এখানে যেহেতু পোষাইলো না, তাই আমার ডমিনোসের একটা পিৎজা লাগবেই। 800 বিল হয়েছে, তো 1000 টাকা, 1000 টাকা হওয়ার কথা ছিল, তো 200 টাকাতে একটা পিৎজা হোক, সবাই মিলে নিয়ে নিচ্ছি।
এবার Zudio র একটা সেন্ট কিনবো, ওইটা তোকে দিব।
খাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম Zudio তে। আমার কিছু নেওয়ার আছে, আর আমার একটা পারফিউম খুব ভালো লেগেছে, ওটাও আমি নিব, তার জন্যই আসছি মেন। তো তারপরে আমি এখানে বোনের সাথে এই ট্রেন্ড ফলো করছিলাম, একটা ট্রেন্ড বেরিয়েছিল না এরকম, তো ওটা একটু ফলো করে নিলাম। তারপরে আমাদের কমপ্লিট হয়ে গেছিলো শপিং। Zudio র পাশেই ছিল ওয়ান বাইট, এখানের পিৎজাটা বলে খুব টেস্ট, ওরা সবাই বলছিল, তার জন্য চলে আসলাম পিৎজা খেতে। আর পিৎজাটা সত্যি খুব ভালো ছিল, এটা চিকেন আর মাশরুমের একটা পিৎজা ছিল। এখানে খেয়েছিলাম পিৎজা, একটা আইসক্রিম আর একটা কোল্ড কফি, তো তিনটা জিনিসই খুব ভালো ছিল। আর এখানে দেখো আমি কীভাবে রাক্ষসের মতো খাচ্ছি, মানে বেরোচ্ছি আমি কোনোদিন খাই না। আবার দিয়াকে বলছি খাবি নাকি, দিয়া বলছে তুই একাই খা রাক্ষস। <laughs> কেন যে এরকম রাক্ষস হচ্ছে বুঝতে পারছি না। তো তারপরে বাড়ি চলে আসছিলাম, বাসে কিছু শেয়ার করতে পারিনি, বাসে অনেক ভিড় ছিল। বাড়ি এসে সবাই স্নান করে নিয়েছিলাম, সেই যে সকালে স্নান করে গিয়েছিলাম, আর যা গরম। তো এই যে লুল্লু খাচ্ছে চা, আমরা সবাই অবশ্য চা খাচ্ছিলাম। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, একটা শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর দেখা হবে খুব তাড়াতাড়ি, বাই।